হ্যালো ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আপনাদের জন্য নিয়ে আসছি জাম্বু কনডম। আসলে জাম্বু কনডম না, আজকে পুরো ফ্যাক্টরি নিয়ে আসছি। দেখতে পাচ্ছেন সবই এখানে আছে। আমাদের আরও মাল আছে যেগুলো আমরা টেবিলে ধরানোর ক্ষেত্রে পারতেছি না দেখে এইগুলো রাখছি আপাতত। আপনাদের যা লাগবে বা যেটা লাগবে আমাদের সাথে আপনারা যোগাযোগ করতে পারেন। তো আজকে এইটার বিষয়ে কথা বলবো, বেশি কথা না বলে এটার বিষয় বা কার্যকারিতা কি এটার ক্ষেত্রে চলে যায়। তো প্রথমে আসি এটার কার্যকারিতা কি। দেখতে পাচ্ছেন এই মালটা অরিজিনাল সিলিকন দ্বারা তৈরি, দেখতে পাচ্ছেন একদম অরিজিনাল সিলিকন, দেখতে পাচ্ছেন খুবই ভালো মানের প্রোডাক্ট এটা। এটা হচ্ছে আট ইঞ্চি জাম্বু কনডম। অনেকেই জাম্বো কনডম বলতে কোনটা বুঝেন আমি জানি না, এটাই হচ্ছে আট ইঞ্চি জাম্বু কনডম। এগুলো হচ্ছে অন্য নাম, বা এটা হচ্ছে নিউলক, এটা হচ্ছে ভাইব্রেটর, এইটাই হচ্ছে আট ইঞ্চি জাম্বু কনডম যেটাকে বলা হয় এটাই। তো এটা ব্যবহার করবেন কিভাবে এবং এটার কার্যকারিতা কি, প্রথমে এটা বলি। এটা যাদের ডায়াবেটিসের সমস্যা এবং লিঙ্গ আগাগোড়া মোটা এগুলো সমস্যা আছে তাদের জন্যই হচ্ছে এটা। সংসার ভাঙবে ভাঙবে ভাব, এরকম বউ চলে যাচ্ছে বা বউ কথা শুনে না, তাদের জন্য এটা। আপনাদের আর কোনো দুশ্চিন্তার কারণ নাই। আপনারা যদি এইটা নেন সেক্ষেত্রে আপনাদের মনে করেন যে বিশ থেকে তিরিশ মিনিট আপনি সহবাসের সময় বেশি পাবেন এবং আগে গোড়া মোটা এগুলা সমস্যার সমাধান হবে। তো যাদের ডায়াবেটিসের সমস্যা সমাধান হবে। তো আপনারা যারা নিতে ইচ্ছুক স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন এবং হোয়াটসঅ্যাপের মতো নক করুন। তো এটা কিভাবে ব্যবহার করবেন সেক্ষেত্রে আপনাদের বলে দেই। এটা দেখতে পাচ্ছেন এদিকে একটা ছিদ্র, এদিকে আর একটা ছিদ্র। এটা অনেকে ভুল করেন যে কিভাবে ব্যবহার করব, বা আমাদেরকে বলেন যে বারে বারেই যে কিভাবে ব্যবহার করব। এটা এইটা দিয়ে হচ্ছে আপনার পেনিসটা ঢোকাবেন, আর এটা হচ্ছে আপনার অন্ডকোষ লক সিস্টেমটা দেখতে পাচ্ছেন। এইখানে এভাবে টেনে ধরে এই দিক দিয়ে আপনার বিচে দুইটা ঢুকিয়ে দিবেন, তারপরে এটা লক করে দিবেন। আমরা একটা জেল দিয়ে দিব সাথে, জেলটা উপরে মাখিয়ে নেবেন কিছুটা, মাখিয়ে নেওয়ার পরে তারপরে আপনার কাজ আপনি শুরু করবেন। কাজ শেষে আপনি এটা ধুয়ে এবং সুন্দরভাবে মুছে রাখবেন, যাতে করে আপনি এটা এক থেকে দুই বছর আরামসে ব্যবহার করতে পারেন। তো আর দেরি না করে আপনারা যারা নিতে ইচ্ছুক তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন এবং হোয়াটসঅ্যাপের মধ্যে নক করুন।